বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটি সুন্দর একটি মেডিসিন নিয়ে চলে আসলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মেডিসিনটি সম্পর্কে আমি আপনাদেরকে সব কিছু খুলে বলবো। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাহায্য করবেন। তো ঔষধটি সম্পর্কে আমি সব কিছু বলবো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন এবং এই ঔষধটি সম্পর্কে সব কিছু আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এই ঔষধটি আপনারা দেখতে পাচ্ছেন মাজুম মোগালিস, মাজুম মোগালিস, মাজুম মোগালিস, মাজুন মোগালিস, মাজুন মোগালিসটি দেখতে পাচ্ছেন একশো গ্রাম, একশো গ্রাম। এটি একটি একশো গ্রামের একটি ঔষধ। তো এটি শুক্র ঘনকারক ও যৌনশক্তিবর্ধক, তার মানে এক কথায় বলতে পারি যৌনশক্তি বর্ধক এবং বীর্য গাঢ় করে, এটি বীর্য গাঢ় করে। তো মাজুম একটি ইউনানি ঔষধ, মাজুমটি একটি ইউনানি ঔষধ, অত্যন্ত ভালো ঔষধ। এই মাজুমটি এটি বীর্য গাঢ় করে, এই ঔষধটি বীর্য গাঢ় করে। পুরুষের বীর্য অতিমাত্রায় ড্রাগ, অ্যালকোহল, কোনো পুরুষ যদি ড্রাগ, অ্যালকোহল, টক খাবার গ্রহণ করে তাতে তার বীর্য ঘনত্ব থাকে না, বীর্য পাতলা হয়ে যায়। তো যারা অনেক পুরুষ আছে অনেক নেশা নেশা করে থাকেন এবং টক জাতীয় খাবার অত্যন্ত মাত্রায় খান, তারা এগুলো খাবেন না, কারণ এগুলো আমাদের একটু ক্ষতি করে। যেহেতু আমাদের বীর্য পাতলা করে ফেলে সেজন্য আমাদের অনেক ক্ষতি হয়। তো সেক্ষেত্রে এগুলো একটু কম খাবেন। তো তার জন্য এই মাজুন মোগালিস। আর বীর্য যদি পাতলা হয়ে যায় তবে আমাদের সেক্সের যে সময়টি, সেই সময়টি অনেক কম হয়ে আসে, আমরা ধরে রাখতে পারি না। তো সেই ক্ষেত্রে বলছি আপনারা টক জাতীয় খাবার এবং অ্যালকোহল, মাদকদ্রব্য নেশা খুব কম করবেন, খুব কম করবেন। তো দ্রুত বীর্যপাত রোধ করতে ও যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে এই মাজুনটি, এই মাজুনটি আপনারা মাজুন মোগালিসটি ব্যবহার করবেন। এটি একটি নিউ লাইফের ঔষধ, এটি একটি নিউ লাইফের ঔষধ। এটি একশো মিলির, একশো মিলির একটি ঔষধ। আমি খুলে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো
তো ঔষধটি দেখতে পাচ্ছেন, দেখুন মাজুন মোগালিস, মাজুন মোগালিস
এটি একটি লিকুইড মতো, এটি একটি লিকুইড মতো, এটি এক থেকে দুই চা চামচ করে দিনে দুইবার খাবেন। এক থেকে দুই চা চামচ দিনে দুইবার খাবেন। যে সকল ভাইরা যৌন সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকে এই ঔষধটি, তাদের জন্য আজকে এই ঔষধটি মাজুন মোগালিস। তো এটি আপনারা খাওয়ার খাওয়ার পরে দুই চামচ করে, খাওয়ার পরে দুই চামচ করে দিনে দুইবার খাবেন, খাওয়ার পরে দুই চামচ করে দিনে দুইবার খাবেন, তো সমাধান হয়ে যাবে। আর একটি পরামর্শ আমি আপনাদেরকে দিই, যারা অত্যন্ত টক খান এবং চা পান করেন, ড্রাগ জাতীয় খাবার, তার মানে নেশা জাতীয় খাদ্য গ্রহণ করেন, তারা সেটি সেটি থেকে বিরত থাকবেন, তবে আপনাদের সমস্যার সমাধান হবে। তো ঔষধটি অনেক মূল্যবান ঔষধ এবং এটি একটি নিউ ইউনানি ঔষধ, নিউ লাইফ কোম্পানির। এটি একটি ইউনানি ঔষধ, new life company, new life company private limited company. দেখতে পাচ্ছেন ঔষধটি অনেক সুন্দর রেজাল্ট এবং এখানে দেওয়াই আছে শুক্র ঘনকারক এবং যৌনশক্তি বর্ধক। তো সেভাবে আপনারা ঔষধটি সংগ্রহ করবেন, সঠিক ঔষধটি সংগ্রহ করে নেবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো এটি ওইভাবে খেয়ে যাবেন, অনেক সুন্দর রেজাল্ট পাবেন। তো ঔষধটি আজকে আমি খুলে দেখালাম, এভাবে খুলে আমি অবশ্যই দেখাই না, আর অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আরেকটি দেখবেন এনএল ফোরটি ওয়ান একটি লিকুইড, একটা অ্যাগনাস কাস্ট নামে একটা ঔষধ দেওয়া আছে। এই ঔষধটির পাশাপাশি ওই ঔষধটি কিনে খেতে পারলে আরও অত্যন্ত রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তো ঔষধটি আপনারা ওখান থেকে দেখে নেবেন কী নিয়মে দেওয়া আছে, কীভাবে বলা আছে, ঠিক সেই নিয়মে ওই ঔষধটি কিনে নেবেন। ঔষধটি অনেক সুন্দর এবং ঔষধগুলোর দামও অনেক কম। এই ঔষধটির দাম খুব বেশি না, এই ঔষধটির দাম আপনার দেড়শো টাকা। কেনার কেনার কাছ থেকে দেখা যাবে আরও দশ টাকা কম হবে কিনতে গেলে। তো ঔষধটি যেভাবে পাবেন আপনারা হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে এবং হোমিও ডিসপেন্সারিতে গেলে, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে এবং হোমিও ডিসপেন্সারিতে গেলে আপনারা এই ঔষধটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।